মহাজীবনের শেষ দিন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, সেদিন ছিল সোমবার। মুসলমানরা ফজরের নামাজ আদায় করছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইমামতির দায়িত্বে ছিলেন। হঠাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা সিদ্দিকার হুজরার পর্দা সরালেন এবং সাহাবাদের কাতার বাঁধা অবস্থায় নামাজ আদায় করতে দেখে মৃদু হাসলেন। এদিকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কিছুটা পেছনে সরে গেলেন, যেন নামাজের কাতারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামিল হতে পারেন। তিনি ভেবেছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামিল হতে পারবেন এবং হয়তো নামাজে আসতে চান। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, হঠাৎ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে সাহাবারা এত আনন্দিত হলেন যে নামাজের মধ্যেই ফিতনায় পড়ে যাওয়ার মতো অবস্থা হলো। অর্থাৎ তারা নামাজ ছেড়ে দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শারীরিক অবস্থার খবর নিতে চাচ্ছিলেন। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত দিয়ে সাহাবীদের ইশারা করলেন তারা যেন নামাজ পুরা করে। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজরার ভেতর চলে গিয়ে পর্দা ফেলে দিলেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অন্য কোনো নামাজের সময় আসেনি। দিনের শুরুতে চাশতের নামাজের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় কন্যা হযরত ফাতেমাকে কাছে ডেকে কানে কানে কিছু কথা বললেন। তা শুনে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহা কাঁদতে লাগলেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় ফাতেমার কানে কিছু কথা বললেন। এবার ফাতেমা রাদিয়াল্লাহু আনহা হাসতে লাগলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, পরবর্তী সময় আমি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে তার কান্না ও হাসির কারণ জিজ্ঞাসা করলে তিনি বললেন, প্রথমবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, এ রোগেই আমার মৃত্যু হবে। এ কথা শুনে আমি কাঁদলাম। এরপর তিনি আমাকে কানে কানে বললেন, আমার পরিবার পরিজনের মধ্যে সর্বপ্রথম তুমি আমার অনুসারী হয়ে পরলোকে যাবে। এ কথা শুনে আমি হাসলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তীব্র যন্ত্রণা নিয়েই হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে সুসংবাদ দিলেন যে তিনিই হলেন বিশ্বের সকল মহিলাদের সর্দার। সে সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যন্ত্রণার তীব্রতা দেখে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা হঠাৎ বলে ফেললেন, হায় আব্বাজানের কষ্ট। এ কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার আব্বার আজকের পর আর কোনো কষ্ট নেই। কোনো কোনো বর্ণনা থেকে জানা যায় যে উল্লিখিত আলোচনা এবং সুসংবাদ দেওয়ার এই ঘটনা নবী জীবনের শেষ দিনে নয়, বরং শেষ সপ্তাহে ঘটেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান ও হোসেনকে ডেকে চুম্বন করলেন এবং তাদের ব্যাপারে কল্যাণের ওসিয়ত করলেন।
সহধর্মিণীদের ডাকলেন এবং তাদেরকেও ওয়াজ নসিহত করলেন। এদিকে কষ্ট ক্রমেই বাড়ছিল, বিষের প্রভাবও প্রকাশ পাচ্ছিল। খায়বারে তাকে এ বিষ খাওয়ানো হয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলতেন, হে আয়েশা, খায়বারে আমি যে বিষ মিশ্রিত খাবার খেয়েছিলাম তার প্রতিক্রিয়ার কষ্ট সবসময় অনুভব করছি। এখন মনে হচ্ছে সেই বিষের প্রভাব যেন আমার প্রাণের শিরা কেটে যাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের উদ্দেশ্যেও ওসিয়ত করলেন। তাদের তিনি বললেন, আসসালাত আসসালাত ওয়ামা মালাকাত আইমানুকুম, অর্থাৎ নামাজ নামাজ। মৃত্যুকালীন অবস্থা, ওফাতকালীন অবস্থা শুরু হলো। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেহে ঠেস দিয়ে ধরে রাখলেন। তিনি বললেন, আল্লাহর একটি নিয়ামত আমার উপর এই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরে আমার হিসাবের দিনে আমার কোলের উপর তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাতের পূর্ব মুহূর্তে মেসওয়াক করলেন। তার সামনে একটি পাত্রে পানি ছিল। তিনি হাত ভিজিয়ে তার চেহারা মোবারক মাসাহ করছিলেন এবং বলছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই। মৃত্যু বড়ই কঠিন। অতঃপর তিনি আঙুল তুললেন। এ সময় তার দৃষ্টি ছিল ছাদের দিকে। উভয় ঠোঁট তখন নড়ছিল। তিনি বিড় বিড় করে কি যেন বলছিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা মুখের কাছে কান পাতলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলছিলেন, হে আল্লাহ তাআলা, নবী, সিদ্দিক, শহীদ ও সৎ ব্যক্তি যাদের তুমি পুরস্কৃত করেছ, আমাকে তাদের দলভুক্ত করো, আমাকে ক্ষমা করে দাও। হে আল্লাহ তাআলা, আমাকে মার্জনা করো, আমার উপর রহম করো এবং আমাকে রফিক আলায় পৌঁছে দাও। হে আল্লাহ তাআলা, রফিক আলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ কথাটি তিনবার উচ্চারণ করলেন। এর পরপরই তার হাত ঝুঁকে পড়ল এবং তিনি পরম প্রিয় সান্নিধ্যে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সবাই আল্লাহর জন্য এবং তার কাছেই আমাদেরকে ফিরে যেতে হবে। এই ঘটনা ঘটেছিল একাদশ হিজরির বারোই রবিউল আউয়াল সোমবার চাশতের নামাজের শেষ সময়। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স হয়েছিল তেষট্টি বছর চার দিন। চারিদিকে শোকের ছায়া। এই হৃদয় বিদারক সংবাদ অল্পক্ষণের মধ্যেই চারিদিকে ছড়িয়ে পড়ল। মদিনার জনগণ চির শোকে নিস্তব্ধ হয়ে গেল। চারিদিকে ছেয়ে গেল শোকের কালো ছায়া।
হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন আমাদের মাঝে আগমন করেছিলেন সেদিনের চেয়ে সমুজ্জ্বল দিন আমি আর কখনো দেখিনি। আর যেদিন তিনি আমাদের ছেড়ে চলে গেলেন তার চেয়ে দুর্ভাগ্যজনক এবং অন্ধকারাচ্ছন্ন দিন আমি আর কখনো দেখিনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা শোকে কাতর হয়ে বললেন, হায় আব্বা জান, যিনি পরওয়ারদিগারের ডাকে লাব্বাইক বলেছিলেন, হায় আব্বা জান, যার ঠিকানা হচ্ছে জান্নাতুল ফেরদাউস, হায় আব্বা জান, আমি জিব্রাইল আলাইহিস সালামকে আপনার ওফাতের খবর জানাচ্ছি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর প্রতিক্রিয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের খবর শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জ্ঞানহারা হয়ে পড়লেন। তিনি দাঁড়িয়ে বলতে লাগলেন, কিছু কিছু মুনাফিক মনে করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত হয়েছে, কিন্তু আসলে তার ওফাত হয়নি। তিনি তার প্রতিপালকের কাছে ঠিক সেইভাবে চলে গেছেন যেভাবে মুসা ইবনে ইমরান গিয়েছিলেন। হযরত মুসা আলাইহিস সালাম তার কওমের কাছ থেকে চল্লিশ দিন অনুপস্থিত থাকার পর পুনরায় ফিরে এসেছিলেন। অথচ তার ফিরে আসার আগে তার স্বজাতীয়রা বলাবলি করছিল যে মুসা আলাইহিস সালামের ওফাত হয়েছে। আল্লাহর শপথ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ফিরে আসবেন এবং যারা মনে করছে তিনি মারা গেছেন তিনি তাদের হাত পা কেটে ফেলবেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সানহা নামক জায়গায় নিজের বাড়িতে ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের খবর শুনে ঘোড়ায় চড়ে দ্রুত ছুটে এলেন এবং মসজিদে নববীতে প্রবেশ করলেন। এরপর কাউকে কোনো কথা না বলে সোজা আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে চলে গেলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারক তখন ডোরাকাটা ইয়েমেনি চাদরে ঢাকা ছিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র চেহারা মোবারক থেকে চাদর সরালেন, চুম্বন করলেন এবং কাঁদলেন। এরপর বললেন, আমার মা বাবা আপনার উপর কোরবান হোক। আল্লাহ তাআলা আপনার জন্য দুটি মৃত্যু একত্রিত করবেন না। যে মৃত্যু আপনার জন্য লেখা ছিল তা আপনার রয়েছে। এরপর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বাইরে এলেন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সমবেত লোকদের সাথে কথা বলছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন, ওমর, বসে পড়ো। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বসতে অস্বীকৃতি জানালেন। এদিকে সাহাবায়ে কেরামগণ হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে ছেড়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর প্রতি মনোযোগী হলেন।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমাদের মধ্যেকার যে ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূজা করত সে যেন জেনে রাখে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হয়েছে। আর তোমাদের মধ্যেকার যে ব্যক্তি আল্লাহর ইবাদত করত তারা যেন জেনে রাখে যে আল্লাহ তাআলা চিরঞ্জীব, তিনি কখনো মৃত্যুবরণ করবেন না। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
وما محمد إلا رسول قد خلت من قبله الرسل أفإن مات أو قتل انقلبتم على أعقابكم ومن ينقلب على عقبيه فلن يضر الله شيئا وسيجزي الله الشاكرين.
অর্থাৎ আর মুহাম্মদ একজন রসুল বই কিছু নয়, তার পূর্বেও বহু রসুল অতিবাহিত হয়ে গেছেন। তাহলে কি তিনি যদি মৃত্যুবরণ করেন অথবা নিহত হন তবে কি তোমরা পৃষ্ঠ প্রদর্শন করবে? বস্তুত কেউ যদি পৃষ্ঠ প্রদর্শন করে তবে তাতে আল্লাহর কিছুই ক্ষতি বৃদ্ধি হবে না। আর যারা কৃতজ্ঞ আল্লাহ তাদের প্রতিদান দান করবেন। সূরা আল ইমরান আয়াত একশো চুয়াল্লিশ। মানসিক যন্ত্রণায় দিশেহারা এবং অস্থির সাহাবাগণ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর এই বক্তব্য শুনে বিশ্বাস করলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকৃতই ইন্তেকাল করেছেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর শপথ, কেউ জানতই না আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এই আয়াত নাজিল করে রেখেছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর তেলাওয়াতের পর সবাই এই আয়াত মুখস্থ করলেন। সবার মুখে মুখে তখন এই আয়াত উচ্চারিত হচ্ছিল। সাঈদ ইবনে মুসায়াব রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর শপথ, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কথা শুনে আমি যেন মাটি হয়ে গেলাম, আমি দাঁড়াতে পারছিলাম না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে এই আয়াত তেলাওয়াত করতে শুনে আমি মাটিতে ঢলে পড়ে যাচ্ছিলাম, কেননা তখন স্পষ্টতই বুঝতে পারছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যি সত্যিই ইন্তেকাল করেছেন। দাফনের প্রস্তুতি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু খলিফা নিযুক্ত হলেন। তার পরদিন মঙ্গলবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দেহ মোবারক অনাবৃত না করেই তাকে গোসল দেওয়া হলো। যারা গোসল করিয়েছিলেন তাদের মধ্যে ছিলেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু দুই পুত্র ফজল রাদিয়াল্লাহু আনহু ও সাকাম রাদিয়াল্লাহু আনহু। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুক্ত করে দেওয়া দাস হযরত শাকরান রাদিয়াল্লাহু আনহু, হযরত উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু এবং আউস ইবনে খাওলা রাদিয়াল্লাহু আনহু। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু ও তার দুই পুত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাশ ফেরাচ্ছিলেন।
হযরত উসামা এবং শাকরান রাদিয়াল্লাহু আনহু পানি ঢেলে দিচ্ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোসল দিচ্ছিলেন। হযরত আউস রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের বুকের সাথে চেপে ধরে রাখছিলেন। গোসল দেওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনখানি ইয়েমেনি সাদা চাদর দিয়ে কাফন দেয়া হয়। এতে কোনো কুর্তা এবং পাগড়ি ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু চাদর দিয়ে জড়িয়ে দেওয়া হয়েছিল। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোথায় দাফন করা হবে সে সম্পর্কেও সাহাবায়ে কেরামদের মধ্যে মতভেদ দেখা দেয়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে সকল নবীকেই যেখানে তুলে নেওয়া হয়েছে সেই জায়গায় দাফন করা হয়েছে। এই সিদ্ধান্ত হওয়ার পর হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু সেই বিছানা উঠালেন যে বিছানায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন। সেই বিছানার নিচে কবর খনন করা হয়। এরপর দশজন দশজন করে সাহাবাগণ হুজরায় প্রবেশ করে পর্যায়ক্রমে জানাজার নামাজ আদায় করেন। এই নামাজে কেউ ইমাম হননি। সর্বপ্রথম বনু হাশেম গোত্রের লোকেরা নামাজ আদায় করেন, এরপর মুহাজির, এরপর আনসারগণ, এরপর অন্যান্য পুরুষ, এরপর মহিলা এবং সর্বশেষ শিশুরা জানাজার নামাজ আদায় করেন। জানাজার নামাজ আদায় পুরো মঙ্গলবার দিন অতিবাহিত হয়। মঙ্গলবার দিন দিবাগত রাতে প্রিয় নবী মোহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাফন করা হয়। তার পবিত্র দেহ মোবারককে কবরের ভেতর রাখা হয়। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঠিক কখন দাফন করা হয়েছিল আমরা জানতে পারিনি, তবে বুধবার রাতের মাঝামাঝি সময় কিছু শব্দ পেয়েছিলাম। Islam and Life, ultimate path of light. Quran ও হাদিসের আলোকে জীবন গড়ুন, ইসলাম অ্যান্ড লাইফের সাথেই থাকুন। নিয়মিত আমাদের ভিডিও আপডেট পেতে Islam and Life চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন।